স্টার্ট।
হ্যালো গাইজ, বন্ধুরা তোমরা কেমন আছো? ভালোই আছো? আমিও ভালোই আছি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। তো এখন বাজে রাত 11টা, তো বুঝতেই পারছো রাত 11টা বাজে। বাবা দেখা দাও কয়টা বাজে। তো রাত 11টা বাজে। তো আমাদের চিকু জানো, চিকুর মনটা খুবই খারাপ। চিকু যে খাবারটা খায় ওই খাবারটা শেষ হয়ে গেছে, কারণ কাজের জন্য যেতে পারি না, ঠিক আছে। এই যে চিকু খাবারটা দেখতেই পারবে। তো চিকু কি কি এনেছে চিকুর জন্য, তো ওই যে দেখতে পাচ্ছ, এই যে চিকুর দেখো, এই যে এই খাবারটা, ওর কতগুলো খাবার এনেছে তো দেখতেই পারবে। এই যে দেখো, এই যে একটা খাবার, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ ডগির খাবার, ঠিক আছে, এই যে রাখলাম। তো এই যে দেখতে পারবে ডগির এই যে কি কি খাবার এনেছে, তো দেখো, তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে ডগি কি কি খায় কি কি না খায়। এই যে দেখো, তো দেখাচ্ছি তোমাদের সবটাই, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এই যে দেখো চিকুর খাবারটা,
পেডিগ্রি।
তো আমি নামটা বলছি না, তো তোমরা দেখতেই পাচ্ছ কি আছে। তো এই যে দেখো, এই যে একটা খাবার, তো এই যে এগুলো তো তোমাদেরকে দেখাইলামই। তো এই যে আছে, এই যে দেখো, এই যে এটা কি, মানে কি বলবো এটা?
চিকেন হাড্ডি।
চিকু, চিকেনের হাড্ডি, মানে ওই এটা দিয়ে খাবার খাবে, সবসময় খেলবে, তো এর জন্য আনা। তো আর আমাদের ডগিকে দেখো, এই নাও চিকু, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে, এই যে, এই যে, এদিকে, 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 মশাই টশাই শুনতো। এই যে এদিকে, এদিকে। আর এই যে দেখতেই পাচ্ছ চিকু শ্যাম্পু, তো চিকু শ্যাম্পুটা তো দেখতেই পারলে। আর ডগির আরেকটা শ্যাম্পু আছে, কারণ আমি সকালে একটা ভিডিওতে ছেড়েছি, কারণ সবগুলো একসাথে নিয়ে বসি নাই, তো তাই তোমাদের এই কয়টাই দেখিয়ে দিলাম। আর আমাদের চিকুকে তো দেখতেই পাচ্ছ। তো চিকু হাই বলে দাও, হাই বলে দাও, বলো যদি তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে like comment share করে দিও।
ঘন্টিটা, ঘন্টিটা।
আর ও চিকুর এই যে গলাতে দেখো একটা ঘন্টি আনা হয়েছে, কারণ ওই কোথায় কোথায় যায় তাহলে আমরা বুঝতে পারবো ওই কোথায় আছে। তো এই যে দেখো, ও ওকে ও দিবে না দেখতে তোমাদেরকে, ওই লজ্জা পাচ্ছে। হ্যাঁ ঠিক আছে। তো তোমরা যদি আমাদের ডগিকে যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে দিয়ে পাশে থেকো। আর নেক্সট তোমাদের নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তো tata, bye bye. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি।